হ্যালো দোস্ত, গুড মর্নিং। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভীষণ ভালো আছেন, আর আমিও ভীষণ ভালো আছি। তো এখন সময় হয়ে গেছে একটা। চলুন আজকে ভিডিওটা একটা থেকে শুরু করেছি, আপনারা সবাই সঙ্গে থাকুন, সাথে থাকুন আর শেষ পর্যন্ত দেখুন। দেখার পর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। তো আজকে অনেক দেরি করে ঘুম থেকে উঠেছি, প্রত্যেক দিন দেরি করে ঘুম থেকে উঠি, কারণ যখন শরীরটা ভীষণ খারাপ হয়েছিল তখন ডাক্তার দেখানোর পরে ডাক্তার ঘুমের ওষুধ দিয়েছিল, সেই কারণে তো ঘুমের ওষুধ খাই বলে দেরি করে ঘুম থেকে উঠি। আর কালকে রাতে হচ্ছে আমার মানে হাজব্যান্ড ফৌজি সাহেব কল করেছিল, কালকের মানে রাত্রেবেলা করেছিল, তো কালকে এমনিতেও ফোন করে, তো কালকের ঘটনাটা একটু অন্যরকম হয়ে গেছিলো। কালকে রাত্রেবেলা যখন ফোন করে তখন ফোনটা ধরে বাবু ঘুমিয়ে গেছে, আর আমি এদিকে ঘন্টার পর ঘন্টা ফোন ধরে আছি, ভাবছি যে যদি মাঝখানে ঘুম ভাঙে আবার হ্যালো করে আবার কথা বলে, সেই জন্য ফোনটা আর কাটিনি। তো উনি ফোন ধরে ঘুমিয়ে গেছেন, আর মাঝখানে যদিও দু একবার হাই হ্যালো করেছিল। তো ফোন কেটেছে কটার সময় জানেন? ফোনটা কেটে গেছে মানে অটোমেটিক 2টো 2:30টার সময় কেটেছে, আর আমি ঘুমিয়েছি 3টার সময়। আসলে মিলিটারিদের অবস্থা তো সবাই জানে, সবাই জানে বলাটা ভুল, যারা জানে তারা জানেই। ওদের যদি কোনো কাজও না থাকে ওদেরকে শুয়ে বসে থাকতে দেবে না। ওই রাত্রেবেলা যেটুকু ঘুমানোর সময় পায় সেটুকু সময়ই একটু ভালো করা কথা হয়। আর উনারও শরীরটা খারাপ, মানে মাথা যন্ত্রণা নিয়ে প্রচুর ভুগছে। এদিকে আমারও মাইগ্রেন, আবার ওরও মাইগ্রেন। আমার তো মাইগ্রেন সেই 11-12 থেকেই ছিল, ওর মানে রিসেন্ট স্টার্ট হয়েছে, সেই জন্য বাবু ভীষণ কষ্ট পাচ্ছে মাথা যন্ত্রণার জন্য। তো সেই জন্য ওষুধ টষুধ চলছে। আমার তো মানে মাসে 4বার হয়, ও বলে আমার একদিন দুদিন ছাড়াই হচ্ছে। তো এর ইলাজ আমি কি জানি না, আপনারা যদি কেউ মাইগ্রেনের ইলাজ জানেন, যে যে ডাক্তারকে দেখলে সারা জীবনের জন্য ভালো হয়ে যাবে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। তো সেই জন্য আর আমি ঘন্টার পর ঘন্টা ফোন ধরে ওনার নিঃশ্বাস শুনছিলাম, আর উনি ঘুমিয়ে গেছিলেন, তো সেই কারণে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে। তো চলুন আজকে শুরুতেই অনেক বকবক করলাম, আর বেশি বকবক করবো না, শুরু করছি। আপনারা সবাই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। বাইরে এসেই যেটা দেখলাম, মা বসে পড়েছে সকাল সকাল মাছ কাটতে। এটা কি মাছ মা?
Silver cup.
তো সিলভার কাপ মাছ, আমার কিন্তু মাছ জিনিসটা একদমই ভালো লাগে না, আর সিলভার কাপ মাছ তো একদম ভালো লাগেই না। তো যাই হোক, মা নিয়ে এসছে, মা বাবা সবাই খাবে। আমার ভালো লাগে কাতলা মাছ। ও মা দেখো কেমন কাদা খাটছে, দেখো। তুমি খুব দুষ্টু বাপি,
দেখো আমি কি বানাচ্ছি।
তুমি ঘোড়ার ডিম বানাচ্ছ।
না, আমি কি
তো মা এখানে মাছ কাটছে, আর আমি এখন স্নান টান করে আমার অনেক কাজ পড়ে আছে, তো অনেক দেরি করেই আজকে উঠেছি।
কাদা ঘাঁটিস না ভাই, কাদা ঘাঁটিস না।
দাদা, আমি কি বানাচ্ছি?
এই আর তোয়ান আছে নখের ভিতরে ঢুকবে, আর তোয়ান আছে নখের ভিতরে ঢুকবে, দিয়ে
তুমি কি বানাচ্ছ?
আমি কি
তোমার পেটে ঢুকে যাবে।
বানাচ্ছি?
আজকের ওয়েদার একদম ঢাকা ঢাকা ওয়েদার, দেখুন সুরজ মামার কিন্তু একদমই তেজ নেই, একদম সুরজ মামাকে ঢেকে দিচ্ছে বাদলে। দেখেছেন কেমন যেন এখনো কুয়াশা কুয়াশা। ওই যে সুরজ মামা, কিন্তু সুরজ মামার ব্রাইটনেস আছে বলে মনেই হচ্ছে না, মনে হচ্ছে সুরজ মামাকে কে যেন একটা চাদর মুড়ি দিয়ে দিয়েছে।
তো চলুন স্নান টান করে নিই, তারপরে আবার দেখা হচ্ছে আপনাদের সবার সঙ্গে। হ্যালো সুরজ মামা, গুড মর্নিং। আপনি আপনার চাদরটা খুলে দিন, তাহলে আমি একটু শান্তিতে স্নান করতে পারবো, আপনার তেজটা আমার গায়ে লাগবে। বাপরে বাপরে, সুরজ মামা তো সাড়া দিল না, কিন্তু গরুগুলো সাড়া দিয়ে দিল। কি দেখছো তুমি? কাউকে সকালবেলা রুটি দিয়েছো? আজকে তো রুটি হয়নি, কেন মিথ্যা কথা বলছো? আমাদের বাড়ির সামনে না গরু এলে আমরা রুটি টুটি সব দিনই দিয়ে থাকি। আজকে তো আমি মুড়ি খেলাম, আর আজকে মনে হয় রুটি নেই। আর দিদিভাই বললো যে কালকে রাত্রেবেলা রুটি হয়েছিল, সেই রুটিগুলো নাকি গরুকে খেতে দিয়েছে। আর এই যে দেখুন আমাদের কিট্টুবাবু কফির ডাটা নিয়ে দাঁড়িয়ে আছে গরুকে খেতে দেবে বলে, যদিও আমাদের গরু নেই। এই দেখুন এসে গেছে। দাও একটা একটা দাও, একটা একটা দাও। তুমি ভয় তো কিট্টুবাবু ভয় করছে। আজকে না রুটি নেই রে, আজকে রুটি নেই, আজকে রুটি নেই, আজকে এগুলোই খেয়ে নে, কালকে তখন রুটি হলে রুটি খাবো, ঠিক আছে? যা দিয়ে কাছে দিয়ে, ওখানে রেখে দে, ওখানে রেখে দে, ওখানে রেখে দে। তুমি খুশি হয়েছো বাবা? সবাই যে যার মতো কাজ শুরু করে দিয়েছে। এই যে ছোট বৌদি এখন ঘর ঝাড় দিচ্ছে, ঘর তো ঝাড় দিয়ে মুছবে তো নাকি? তো যাই হোক, এই ছোট বৌদি ঘর ঝাড় দিচ্ছে, ঘর ঝাড় দিয়ে মুছবে। তো চলুন ফ্যানটা চালিয়ে দেবো নাকি ঘর যখন মুছবে? তো ফ্যান চালিয়ে দেবো। আর চলুন আমি এখন স্নান টান করে নিয়ে বাকি কাজগুলো করি, নাহলে দেরি হয়ে যাবে। আর সবার না এই ঘরেই আড্ডা জানেন, সেই জন্য এই ঘরটা বেশি নোংরা হয়। মা আমাকে একটা কাজ দিল, বললো তোর বড় ভাইপোকে কিছু ফল কেটে দে। তো এই দেখুন, এটা হচ্ছে সাদা আলু, শাক আলু, এটা কমলা লেবু আর আপেল। আর এই ফলগুলো মানে বৌদিদের বাপের বাড়ি থেকে এসেছিলো পৌষ সংক্রান্তি, মানে পৌষ পার্বণে যেসব মানে মেয়ের বাড়িতে পাঠানো হয়, তো সেই সব সবজি টবজি মাছ টাছ কী সব দিয়ে পাঠিয়েছিল, তার সঙ্গে ওই ফলও পাঠিয়েছিল। তো ফলগুলো পড়ে পড়ে শুকনো হচ্ছে, আর ওই ছেলেকে না কেটে দিলে খাবেই না। তো চলুন এগুলো কেটে ওকে রেডি করে দিই। এই দেখুন, দেখেছেন 24 ঘন্টা শুধু শুয়ে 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 ফোন দেখছে, 24টি ঘন্টা। পড়াশোনা সব গাছে তুলেছে। মকর পেরিয়ে গেল, ঠিক আছে, এবার নিজের গন্তব্যস্থলে যেতে হবে, স্কুল যেতে হবে, পড়াশোনা শুরু করতে হবে, ড্রয়িং শুরু করতে হবে। ফোনের ভিতর ঢুকে যা তুই, বুঝলি? কি দেখিস রে তোরা? হ্যাঁ বাপি, কি দেখছিস? ফল নিয়ে বেরোচ্ছিলাম বাইরে কাটতে যাবো বলে, এই দেখুন ছোট বৌদি হচ্ছে শুরু করে দিয়েছে ঘর মোছা। আমার ক্যামেরা দেখে কপাটের ফাঁকে ঢুকে গেলে না? দেখেছেন, ক্যামেরা দেখে কপাটের ফাঁকে ঢুকে গেছে, দরজার ফাঁকে। কপাট কপাট বললাম, কপাটই ছোটবেলা থেকে কপাট কপাট বলেই অভ্যেস হয়ে গেছে।
ঠাম্মি কোথায় গেল রে? মা কোথায় গেল বৌদি? স্নান করতে গেল নাকি দোকান গেছে? ওই যে কাটা হয়ে গেছে, চলুন ফলগুলো এবার ভাগ করে দিই ত্রিশানকে, কিট্টুকে, বাবাকে, কে কে খায় দেখি। এই বাপি, বাপি এই নে ফ্রুট, আর কোনটা কোনটা খাবি তুলে নে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। ওকেও দে, বাবাকেও দে। ধনা একটা বাটি নিয়ে আসবি, যা, যা, যা। পেয়ারা ছিল একটা, এনে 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 তোরা এগুলো খা, আর আমি হচ্ছে চলে গেলাম বাকিটা নিয়ে। দেখুন বদমাসটা এক্ষুনি স্নান করে এলো, চুল টুল ভেজা, জামা পরে আয়, যা বাবা জামা পরে আয়। বাপি খানা, বাপি। তো এই দেখুন এখানে খাবার দাবার বানানো চলছে, মানে দুপুরবেলা কি খাওয়া হবে। তো মা বসে বসে পেপার পড়ছে, আর ছোট বৌদি হচ্ছে মনে হয় মাছ ভাজছে। কিট্টু তুমি কি দিয়ে ভাত খাবে মন্টি? পটেটো দিয়ে। তো আমাদের কিট্টু বাবু তো মাছ মাংস পছন্দ করে না, শুধু ঝাল পটেটো খায়। আর বাবা এখানে বসে বসে সিনেমা দেখছে, মনে হয় অন্ধকার দেখাচ্ছে, ক্যামেরায় কিছু দেখা যাচ্ছে না। আর এই দেখুন এখানে মাছ ভাজা চলছে, আর মা চারিদিকে সবজি ছড়িয়ে ছিটিয়ে নিয়ে বসে পেপার পড়ছে। তুমি কোথায় পেপার পেলে মা? বাবা কি পেপারটা নিয়ে এসেছিল?
কিনে নিয়ে আসছি আমি।
তুমি নিয়ে এসছো? কিট্টু, ও কিট্টু, ফিশ ফ্রাই খাবে নাকি? ফিশ ফ্রাই খাবে না? পছন্দ নয়? আমারও তো এই ফিশটা পছন্দ নয়। তো চলুন রান্না বান্না হোক, আমি স্নান টান সেরে নিই। তো এখন সময় হয়ে গেছে 5:52, আর বাইরের দিকে একদম মনে হয় অন্ধকার হয়েই গেছে। তো আমি এখানে আর শুয়ে শুয়ে বেশি বকবক করবো না, আমার চুলটাও মানে ভেজা, শুকনো হয়নি আজকে, প্রতিদিনই এটা থাকে। তো চলুন উঠে এখন মুখে টুখে একটু জল নিয়ে সন্ধ্যাটা দিয়ে দিই, তারপর আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো দেখুন এখন সময় 7টা হয়ে গেছে, আর আমি সন্ধে দিলাম। আর এই যে দেখুন আজকের এই লাইটটা না অনেক দেরি করে জ্বলেছে, এখন প্রায় 7টা, এই জাস্ট এক্ষুনি জ্বললো। সেই জন্য এই লাইটটা না জ্বললে তো বাইরে আলো থাকে না, সেই জন্য ভিডিওটাও করিনি। তো দেখুন ওই লাইটের জন্য এখন একটু আলো আলো দেখাচ্ছে, আর দেখুন একদম চারিদিকে অন্ধকার হয়ে গেছে। তো চলুন এবার ভিডিওটাকে শেষ করি, না হলে অনেক বড় সময় 7টা, আর 7টার সময় আমি আর ত্রিশানবাবু শুয়ে আছি।
ভিডিও হয়ে যাবে।
ত্রিশানবাবু হচ্ছে ভাইপো, আর ওদিকে মনে হচ্ছে কিট্টু এলো। কিট্টু, আপনি একটু ক্যামেরার সামনে আসবেন? তো চলুন আজকের জন্য টাটা, কালকে আবার দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে কিট্টু আরেক ভাইপো চলে এসেছে, এ হচ্ছে বড় ভাইপো, ও হচ্ছে ছোট ভাইপো। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই, কালকে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good night, tata. Kittu tata কর।
টাটা।